Smart info bd র আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল মালেক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Smart info bd র আজকের নিয়মিত আয়োজন। দর্শক, আজকে আমাদের আলোচনা ঈদ এবং ঈদ যাত্রা নিয়ে। তো চলুন শুরু করা যাক। দর্শক, ঈদকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় বাড়তি ভাড়া নেওয়ার যে অভিযোগগুলো উঠেছে, সেই অভিযোগগুলো আমলে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী সেগুলোকে কঠোর হস্তে দমন করার চেষ্টা করছে এবং মানুষ, ঘরমুখ মানুষ যাতে নির্বিঘ্নে তার বাসায় পৌঁছতে পারে সেদিকে সেনাবাহিনী প্রখর দৃষ্টি দিয়েছেন।
কত করে টিকিট বিক্রি করতেছেন দেখান তো?
আমরা 400 টাকা
দেখান, স্লিপ দেখান। যেগুলো টিকিট বিক্রি করছেন অলরেডি সেটার কোনো কপি নাই?
স্যার স্যার এই যে মুরব্বীরে পাইছি আমি, দেখে গেছি, এই মুরব্বী এনেছিলেন বিনিময় কাউন্টারে।
কি আঙ্কেল বলেন, আপনি কত করে টিকিট বিক্রি করতেছেন?
এই 380 টাকা।
আপনি তো বললেন 400।
384 টাকা হলো মধুপুরে ভাড়া, আর ওখান থেকে 10-20 টাকা
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমরা ওই যে 400 পর্যন্ত নেওয়া হয় আর কি, তো 380 আমরা কাউন্টারতে দিলে 380 টাকা রাখি।
ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে পঞ্চগড় জেলা প্রশাসন, জেলার সেনাবাহিনী সহ আমরা আজ ঈদ যাত্রা যাতে যাত্রীদের নির্বিঘ্ন হয় সেই জন্য আমরা বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনে নিয়মিত অভিযান
কারোর সাথে কথা বলতেছি না আমি। লাভ আমার কি, আমার কি করবেন? আমার কিছু করেন নাই স্যার। আমার ড্রাইভার আছে, স্যার, ড্রাইভার বলেন না। আমার লাভ কি আছে? আমি করি চাকরি, আমার 200 টাকা বল, আমি ঘুরে যাম, আমার সমস্যা নাই ভাই। আমি এরকম চাকরি করি, রাত্রি উড়ে সমস্যা নাই, আমার কিছু করার নাই। হ্যালো,
এই কই যাও?
আরে গাড়ির লোক আছে, স্টেপ আছে না ভাই, কি আছে মানে মানে লাগান হ্যান্ডক্যাপ, লাগান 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 হ্যান্ডক্যাপ লাগান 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 স্যার, লাগান হ্যান্ডক্যাপ লাগান, সমস্যা নেই, লাগান
এই ভালো করে কথা বলো না। তুমি কার সাথে কথা বলতেছো জানো? সামনে কেউ কথা বলতে
ভাই, লাগান, সমস্যা আমার হ্যান্ডক্যাপ লাগান, আমার সমস্যা না ভাই।
এই তুমি কথা আসতে বলবা,
আমার যদি 250 টাকা স্যার, আমি 250 টাকা যাবো স্যার।
তোমার তো সমস্যা নাই।
জি স্যার বলেন।
আচ্ছা এক মাস সাজা দেবে।
আরে হাত নামায় কথা বলো, কথা বলো না সুন্দর করে।
আরে স্যার তোমার হাতে
কথা বলে ফাউল। 250 টাকা দিয়ে বল, আমি যাবো, আমার সমস্যা না ভাই।
লাগান, দেরি করতেছেন কেন? দুটাই লাগান, দুটাই লাগান।
এটা আমার বাপের দিনে আমি চাকরি করি, আমার যা বলো আমি তা যাবো, আমার কোনো সমস্যা নাই।
কেন র্যাব পুলিশকে এত ভয় কেন তোমাদের? হ্যাঁ, এত ভয় কেন তোমাদের র্যাব আর পুলিশকে?
স্যার আমার কি করছি? আমি তো গাড়ির ভিতরে পড়েছি, আমার ড্রাইভার আছে।
কারা করছে? তুমি ডাকো তাদের।
লোকগুলো আসে, এই একটা কিছুক্ষণ আগে মানে পিঠা এখান থেকে বের করলাম, এই যে এখন এই যে আরেক লোক ফেক, বা এই যে লোকটা ফেক, কথা বলছেন 100% ফেক। আপনি 100% ফেক, আবার কথা বলবেন না, আপনি কথা বলবেন না, আপনি ছিলেন আমাদেরকে নিয়ে, আপনি ফেক লোক। আর আমি
শুনেন,
লাইনে যান, লাইনে যান, লাইনে যান।
আমি এখানে অনেকক্ষণ আগে থেকে ছিলাম, তো পরে আমার অতিরিক্ত গরম লাগতেছিল, আমি ভিতরে গেছিলাম। এখন বলতেছে আমি নাকি এখানে ছিলাম না,
কিন্তু সবাই তো সিরিয়ালে আসতেছে।
না, আমিও সিরিয়ালে ছিলাম, আমিও ভাই সিরিয়ালে ছিলাম।
সকাল 8টা থেকে লাইনে
উনি এসে কার্ড দেখাচ্ছে, কার্ড দেখানোর কি আছে? শিক্ষার্থী হলে কি কার্ড দেখাইতে হবে নাকি?
এখানে আমিও ছিলাম।
না, আপনি কারো বলে গেছেন এখানে?
না না না,
সবাই ধৈর্য ধরে আসছিল, আপনিও ধরতেন একটু, তাহলে তো ঝামেলাটা হতো না।
দেখেন ভাই,
তাড়াতাড়ি কি করে
আইন শৃঙ্খলা বাহিনী কেন এখনো এত তৎপর নয়? আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নিয়ন্ত্রণে, সরকারের মানে যে অর্ডার, যেটা সরকারের যে কি বলে আপনার কর্মসূচি বা তার যে প্রশাসনিক যে কাজগুলো, সেটা ইমপ্লিমেন্ট করবে হচ্ছে আপনার প্রশাসনের কর্মকর্তারা, পুলিশ। সেটা কেন ইমপ্লিমেন্ট হচ্ছে না? কেন আপনার এই যানজট হয়েছে? রোজার মাসে তো মোটামুটি আমরা দেখেছি অতটা যানজট হয়নি, মোটামুটি নির্বিঘ্নে মানুষ যাতায়াত করেছে। তো এইবারে রোজার ঈদে, তো এইবারে কেন এটা তৈরি হলো? তাহলে নিশ্চয়ই যদি কোথাও মানে কোনো লুপহোল থাকে, তাহলে সেটা তো আইডেন্টিফাই করে সেখানে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সরকারের। কারণ সরকার হচ্ছে মানুষকে স্বস্তি দেবে, নিরাপত্তা দেবে, কারণ সকল রাষ্ট্রীয় অ্যাপারেটাসগুলো সরকারের। তো সুতরাং যে কোথায় যানজট হতে পারে, কোথায় বোটলনেক হতে পারে, এটা তো হচ্ছে সরকার দেখবে, এবং সরকার দেখে আগে থেকেই সে ব্যবস্থাগুলো নিলে আজকে এই দুর্ভোগগুলো।
দর্শক, ঈদকে কেন্দ্র করে যেমন গোটা দেশকে নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে, ঠিক ঈদের মতো যাতে প্রতিদিন বাংলাদেশকে এরকম নিরাপত্তার চাদরে ঢাকা হয়, প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ, প্রতিটি বছর। এই আশাবাদ রাখবো আমরা বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকারের প্রতি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।